এগিয়ে আসছে শারদীয় দুর্গোৎসব, এরই সঙ্গে চলছে তিলোত্তমার বিচার চেয়ে নিত্যদিনে নানান কর্মসূচি। এমন আবহে জেলা জুড়ে নিরাপত্তায় বাড়তি নজর দিয়েছেন Jalpaigudi জেলা পুলিশ প্রশাসন। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত Jalpaigudi শহরের বিভিন্ন এলাকায় চলে নাকা চেকিং। এছাড়াও রাস্তায় দেখা গেল পুলিশের মহিলা বাহিনী উইনিয়ার্স দলের টহল। এ প্রসঙ্গে জেলা সদরের অতিরিক্ত পুলিশ সুপার জানান, শহরের মূল কেন্দ্রগুলির পাশাপাশি বিভিন্ন এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। বাইক বা গাড়ির অপ্রতিরোধ্য গতির কারণে যেন কোনো প্রাণ না যায় বা কোনো রকম দুর্ঘটনাজনিত অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয় সে বিষয়ে পুলিশ বদ্ধপরিকর।
জুবিলি পার্কের দিকটা, যেটা হচ্ছে ভিআইপি রোড, যেটা ডিএম অফিসের সামনেটা, তখন হচ্ছে একটু জোরে ইয়ে চলে এবং আমাদের সামনে কিছুদিন আগে একটা accident case এসেছিল। সেই অনুযায়ী আমরা ওখানে আপনারা যদি ইয়ে করেন, traffic এবং আমাদের যে উইনার্স টিম আছে তারা প্রতিদিন চেক করছে এবং যারা এবং ওখানে traffic থেকে ওই ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিং যে চেকটা করা হয় এবং প্রতিদিনই হচ্ছে। এবং Jalpaigudi জেলা পুলিশ ওই ওই রাস্তায় বাইকের অত্যাচার বন্ধ করতে বদ্ধপরিকর।
তিলোত্তমার বিচার চেয়ে বহু মানুষকেই পথে নামতে দেখা যায়। এছাড়াও শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে পথে ঘাটে মানুষের বেশ ভিড় পরিলক্ষিত হচ্ছে। সেখানে শহরে অযাচিত গতিবেগ রুখতে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী। Jalpaigudi থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.